বিধায়কের উদ্যোগে বৃদ্ধাশ্রমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা। রাজনীতির রং নয়, মানবতাই সর্বোচ্চ ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বৃদ্ধাশ্রমে নিঃশুল্ক চিকিৎসা পরিষেবা চালু করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রাজনৈতিক গণ্ডি ছাড়িয়ে এক অনন্য মানবতার নিদর্শন স্থাপন করলেন পাণ্ডবেশ্বরের বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রানীগঞ্জ বিধানসভার খান্দ্রা অঞ্চলে অবস্থিত ঊর্ধ্বতন ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত একটি বৃদ্ধাশ্রমে তার উদ্যোগে শুরু হলো বিনামূল্যে চিকিৎসা পরিষেবা। এই পরিষেবার আওতায় থাকছে হৃদরোগ বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, জেনারেল চিকিৎসক, ইসিজি, রক্ত পরীক্ষা সহ একাধিক চিকিৎসা সংক্রান্ত পরিষেবা। সবই ওই বৃদ্ধাশ্রমের আবাসিকদের জন্য সম্পূর্ণ নিঃশুল্ক। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, আমি পিতৃমাতৃহারা, আমার কাছে প্রত্যেক মা বাবাই আমার নিজের। তাদের জন্য এই ক্ষুদ্র উদ্যোগ আমার অভ্যন্তরের গভীর থেকে আসা, অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, শুধু মানবিক ইচ্ছা থেকেই এই কাজ করছি।
সবই ডাক্তারবাবুদের দান, বিজুদার চেষ্টা আর মায়েদের। আমি পিতৃমাতৃহারা, এই বৃদ্ধাশ্রমে এলে মা বাবা, এনাদের মধ্যে মা বাবাকে খুঁজে পাই, তাই ছুটে আসি বারে বারে।
আচ্ছা, আর কোনো রয়েছে এদের নিয়ে?
দেখা যাক, একজন বলছিলেন যে ওনার হার্টের অপারেশনের প্রয়োজন, দরকার হলে করিয়ে দেবো। দেখা যাক, যেরকম সাহায্যের প্রয়োজন, নিজের বাবা মায়ের জন্য মানুষ যেমন করে, চেষ্টা করব।
বৃদ্ধাশ্রমের পক্ষ থেকেও বিধায়কের এই মহৎ উদ্যোগকে কৃতজ্ঞতার সঙ্গে স্বাগত জানানো হয়েছে। সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে আসছে প্রশংসার সুর। এই উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয়, সেবা, সহানুভূতি এবং ভালোবাসার কোনো রাজনৈতিক রং হয় না। মানবিকতাই সবসময়ই সর্বোচ্চ ধর্ম। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.